SIR এর আরো মায়েরা জেনে রাখুন, SIR এর আরো একটা মূল কারণ কি? মহিলাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে, যেন আপনারা লক্ষ্মীর ভান্ডার পেতে না পারেন। বিজেপি অনেকভাবে চেষ্টা করেছিল এই প্রকল্পটা আটকানোর, কেস করে, গালাগাল করে, কোনো কিছুতে যখন দেখছে মমতা ব্যানার্জিকে আটকাতে পারছে না, লক্ষ্মীর ভান্ডারকে আটকাতে পারছে না, দিদির সরকারি প্রকল্পগুলো আটকাতে পারছে না, তাই ওদের চেষ্টা হলো ভোটার তালিকা থেকেই মানুষকে বাদ দিয়ে দাও, যেন মানুষটাই না থাকে প্রকল্প পাওয়ার জন্য। এতদিন প্রকল্প বন্ধ করার চেষ্টা করেছে, এখন দিদিকে যেই আটকাতে পারছে না, তখন প্রকল্প যারা পায় সেই মানুষগুলোকেই বন্ধ করার চেষ্টা করছে। এটা বিজেপির কৌশল। কিন্তু একটা জিনিস নিশ্চিন্ত থাকুন মায়েরা, দাদারা, বুথে বুথে, পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায় তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী অতন্দ্র প্রহরীর মতো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে আপনাদের পাশে থাকবে। একটা পুরুলিয়ার সাধারণ মানুষের নাম এই শুভেন্দুর মতো তার কাটারা যেন চক্রান্ত করে বাদ দিতে না পারে, তার জন্য প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী আগামী 3 মাস দরকার হলে প্রত্যেকটা রাত্রি জাগবে, কিন্তু পুরুলিয়ার একটা মানুষের নাম আমরা বাদ দিতে দেব না, দেব না, দেব না। কারণ এই রাজ্যটাকে তৃণমূল কংগ্রেস তার নিজের মাটি মনে করে। বিজেপি এসছে ইউপি থেকে, বিজেপি এসছে গুজরাট থেকে। আমার পুরুলিয়ার মানুষের মুখের ভাষা, মনের কথা কোনোটা বোঝে না, যেটা একমাত্র বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বোঝেন। এবং সেই কারণে আমি আপনাদের বলছি, এই লড়াইটা বড় লড়াই, পুরুলিয়াকে সংঘবদ্ধ থাকতে হবে। এটা তো পুরুলিয়া শহরে আমরা মিটিং করছি, পুরুলিয়ার একটা বড় অংশ জঙ্গলমহল এলাকার মধ্যে পড়ে, জঙ্গল এলাকার মধ্যে পড়ে। আপনারা জানেন, বিজেপি যে রাজ্যে ক্ষমতায় এসছে, যেখানে আদিবাসীরা থাকতেন, তাদের হেক্টরের পর হেক্টর জমি আদানি আম্বানিকে বেচে দিয়েছে, তাদেরকে গৃহহীন করে দিয়েছে। ছত্তিশগড়ে বিজেপি 15 বছর ছিল, ট্রাইবেলদের জমি কেড়ে নিয়ে তাদের থেকে তাদের জঙ্গলের অধিকার কেড়ে নিয়ে কিলোমিটার কিলোমিটারের পর কিলোমিটার হেক্টর বনভূমি উচ্ছেদ করে দিয়ে আদানি আম্বানিদের সেই জমি দান করেছে। বিজেপি কেন বাংলায় আসতে চায়? বাংলায় এত জমি আছে, বাংলার মাটির তলায় কয়লা আছে, বিজেপির দরকার এই মাটিটাকে, তাই এই জমি বিজেপি চায়, এই মাটির তলার সম্পদ বিজেপি চায়। বিজেপির মানুষের প্রতি কোনো প্রেম নেই, মানুষের প্রতি কোনো ভালোবাসা নেই। যদি থাকতো মায়েরা, তাহলে আপনাদের তো এমপি বিজেপির, গতবারও জিতেছিল, এবারও জিতেছে। আপনাদের তো এমএলএরা বিজেপির, এই জেলার 9টা বিধানসভার মধ্যে 6টা বিধানসভায় বিজেপির বিধায়ক। আপনি বলুন না, কেন্দ্র সরকারের থেকে কটা প্রকল্প বিজেপি আনলো?
আমি এর আগে একটা মিটিং এ বলেছিলাম বিজয়া সম্মিলনীর সময়, একটা জিনিস জেনে রাখুন মায়েরা, আপনারা জানেন ভারতবর্ষে বুলেট ট্রেন হচ্ছে, জানেন এটা? বুলেট ট্রেনটা কোন রাজ্যে হচ্ছে জানেন? বলতে পারবেন কেউ? গুজরাটে হচ্ছে। গুজরাটটা কার রাজ্য বলুন তো? মোদির নিজের রাজ্য, ঠিক আছে? এবার মায়েরা দেখুন, আপনি একটা শ্যাম্পুর পাতা কেনেন, মাজন কেনেন, সাবান কেনেন, তেল কেনেন, আপনি দোকানে গিয়ে যা কেনেন সব কিছুতে ট্যাক্স দেন। এটা জানবেন না শুধু বড় লোকরা ট্যাক্স দেয়, প্রত্যেকটা গরিব মধ্যবিত্তও ট্যাক্স দেয়, জিএসটি দেন। আপনি একটা যদি 10 টাকার শ্যাম্পুর পাতা কেনেন, মাজনের কৌটো কেনেন, তাহলে তাতে যদি 2 টাকা ট্যাক্স হয়, 10 টাকার মধ্যে 8 টাকা দাম আর 2 টাকা ট্যাক্স, সেই 2 টাকার মধ্যে 1 টাকা দেন রাজ্য সরকারকে, 1 টাকা দেন কেন্দ্রের সরকারকে। এবার মায়েরা দাদারা দেখুন, এই যে 2 টাকা ট্যাক্স দিচ্ছেন, 1 টাকা রাজ্যে যাচ্ছে, 1 টাকা কেন্দ্রে যাচ্ছে। রাজ্যে আপনার যে 1 টাকা যাচ্ছে, সেই 1 টাকাটা দিদি আবার আপনাকে ফিরিয়ে দিচ্ছে কিভাবে? লক্ষ্মীর ভান্ডারে, কন্যাশ্রীতে, রাস্তায়, আপনার বাচ্চার স্কুলের মিড ডে মিলে, সবুজ সাথীর সাইকেলে, 12-এ ট্যাব কেনার জন্য 10,000 টাকায়, হাজার একটা প্রকল্পে দিদি কিন্তু টাকাটা ফিরিয়ে দিচ্ছে। কিন্তু ওই 2 টাকার মধ্যে আরেক টাকা যেটা কেন্দ্র সরকারের কাছে যাচ্ছে, মোদির কাছে যাচ্ছে, মোদি কি ওই টাকাটা পুরুলিয়ায় ফেরত দিচ্ছে? মোদি কিন্তু দিচ্ছে না। কি করছে? ওই টাকাটা নিয়ে গুজরাটে যাচ্ছে, গুজরাটে বুলেট ট্রেন হবে। 20 লক্ষ কোটি টাকা খরচ করে গুজরাটে বুলেট ট্রেন কেন হবে? গুজরাটের মানুষের 6 ঘন্টার রাস্তাটা যেন 2 ঘন্টায় গুজরাটের লোক যেতে পারে। বুঝুন, পুরুলিয়া ট্যাক্সের টাকা নিয়ে গুজরাটে বুলেট ট্রেন হবে, যেন গুজরাটের লোকেরা 6 ঘন্টার রাস্তা 2 ঘন্টায় যেতে পারে। আর পুরুলিয়ার মানুষ কি পাবে? পুরুলিয়া আসার প্রত্যেকটা ট্রেন 4 ঘন্টা লেট, 5 ঘন্টা লেট, 6 ঘন্টা লেট। পুরুলিয়ার মানুষ 6 ঘন্টা লেটে পুরুলিয়া ঢুকুক, কিন্তু পুরুলিয়ার টাকা নিয়ে গুজরাটের মানুষ বুলেট ট্রেনে চেপে মুম্বাই যাক। এটা হচ্ছে বিজেপি মায়েরা।